উপরওয়ালা আমার সঙ্গে এটা কেন করলো? কেন আমার এই ছোট্ট বয়সে আমার বাবাকে কেড়ে নিল? আমি কি আমার বাবার ভালোবাসা পাওয়ার যোগ্যতা না?
नेक्स्ट कंटेस्टेंट आ जाइए।
আসসালামু ম্যাম, নমস্কার।
वालेकुम अस्सलाम, नमस्कार। क्या नाम है आपका?
আমার নাম শাহানাজ পারভিন।
कहाँ से आप?
আমি কুচবিহারের ছোট্ট একটু গ্রাম থেকে এসেছি।
आप क्या करते हैं?
স্যার, আমি এর আগে মঞ্চে বলেছিলাম আমি একজন পিতাহারা সন্তান। আমার পিতা নেই। আমার মা অন্যের বাড়িতে কাজ করে, আমার লেখাপড়া করায়। আমি ক্লাস 4-এ পড়ি। পড়াশোনা শেষ করে যতটুকু সময় পাই আমি আমার সংসারের কাজ করি, আমার মাকে হেল্প করি। কারণ আমি আমার চোখ দিয়ে মায়ের কষ্ট দেখতে পারি না। আমার লেখাপড়া করানোর জন্য আমার মা দিন রাত পরিশ্রম করে, হাড় ভাঙা কষ্ট করে আমাকে দুবেলা ভালো মতো করে খাওয়ায়। আমি দেখেছি রাত্রিবেলা আমি যখন ঘুমাই, আমার মা রাত্রিবেলা অঝোর নয়নে করে কাঁদে, সেটা আমার সহ্য হয় না স্যার। এই পৃথিবীতে আপন বলতে শুধুমাত্র আমার মায়ের রয়েছে। যে মা সারাদিন পরিশ্রম করার পরেও বাড়ি এসে রান্না বান্না করে আমাকে খাওয়াতো, আমাকে একটুও কষ্ট বুঝতে দেয় না। সে মা যদি আমাকে আজ না থাকতো তাহলে আমি মরে যেতাম। তাই স্যার, আমি যতটুকু পারি আমার মাকে কাজে সাহায্য করি। আমিও খুব পরিশ্রম করি স্যার, কারণ এই দুঃখের সংসারে যেহেতু আমার বাবা নেই, সে আমাদের কপালে সুখও নেই। উপরওয়ালা শুধু আমাদের কপালে দুঃখ লিখছে, সুখ লেখার কথা হয়তো ভুলেই গেছে। তাতেই আমার কোনো দুঃখ নেই। উপরওয়ালা যা কপালে লিখেছে তাতেই আমি খুশি। তারপরেও স্যার, আর যদি আমার পিতা থাকতো তাহলে আমার এত কষ্ট করতে হতো না, আমার মাকে এত কষ্ট হতে হতো না। পিতা ছাড়া সন্তানের যে কি হাল হয় সেটা আমার থেকেও আর কেউ বেশি জানে না। উপরওয়ালা আমার সঙ্গে এটা কেন করলো? কেন আমার এই ছোট্ট বয়সে আমার বাবাকে কেড়ে নিল? আমি কি আমার বাবার ভালোবাসা পাওয়ার যোগ্যতা না?
ওকে স্যার, আমি আর বেশি কিছু বলতে চাই না, বলতে গেলে চোখ দিয়ে জল আসে। তাই আর বেশি কিছু না বলে আমি আমার হতভাগা মায়ের উদ্দেশ্যে একটি গান গাইব। গানটি যদি আপনাকে ভালো লাগে তাহলে ভিডিওটি সবাই শেয়ার করবেন। চলুন তাহলে শুরু করি।
মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবৎ জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিছে ঠাই, রক্ত মাংস মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুধ দিয়া। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। মায়ের প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ওমা সন্তানের লইয়া কোলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হাতে পায়ে তেল মাইখা মাই দিল শক্ত করি, প্রসাব পায়খানায় আমি মায়ের কোলেই করি। তবু না রাগ হইল ভিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখি আমায় থাকে ভিজাতে। অসুখ হইলে দেখি যাইয়া মারছে বিছানায় বইয়া রে। অসুখ হইলে দেখি যাইয়া মারছে বিছানায় বইয়া রে। বলে আমায় আল্লাহ যাও গলইয়া, সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ল্যাংড়া আতুর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাড়া মায় তবু টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন মায়ে তবু পালে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে। তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।